বাঙালি মায়ের মেয়ে বলিউড নায়িকা, অগাধ রূপী কাল হলো ফর্সা রঙে বিপদ। বলুন তো ইনিকে? ছবির এই ছোট্ট মেয়েটিকে চিনতে পারছেন? শান্ত চোখ, স্মিত হাসি নিয়ে যে তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে, সে আসলে কে? কয়েকটি সূত্র ধরিয়ে দেওয়া যাক। বলিউডে নায়িকা হবে সুন্দরী, তাকে দেখে ফেরানো যাবে না চোখ। একসময় বড় পর্দায় নারীদের ক্ষেত্রে অভিনয় দক্ষতার চেয়েও বেশি প্রাধান্য দেওয়া হতো তার সৌন্দর্যকে। কিন্তু জানেন কি, ছবিতে থাকা ছোট্ট মেয়েটির ক্ষেত্রে সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তার সৌন্দর্য। 2001 সালে রেহনা তেরে দিল মে ছবি দিয়ে দর্শকের নজর কেড়েছিলেন তিনি। ত্রিকোণ প্রেমে সেই ছবিতে নায়িকার ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। এতক্ষণে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কার কথা বলছি। যাকে নিয়ে কথা হচ্ছে তিনি দিয়া মির্জা, বলিউডে মিষ্টি হাসির মেয়ে। 1981 সালে হায়দ্রাবাদে জন্ম দিয়ার। বাবা ফ্র্যাঙ্ক হেনরিক ছিলেন জার্মান, মা দীপা দেবী বাঙালি। তবে একসঙ্গে মা বাবার সান্নিধ্য খুব বেশি দিন পাননি দিয়া। তার বয়স যখন 4.5 বছর তখনই তাদের বিচ্ছেদ হয়। তারপর দিয়া মা বিয়ে করেন আহমেদ মির্জাকে। সৎ বাবার সঙ্গে আগাগোড়াই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিয়ার। অভিনেত্রীর জীবনে তার অবদান অশেষ, তাই আহমেদের পদবি ব্যবহার করেন দিয়া। বাণিজ্যিক ছবির পাশাপাশি একসময় দিয়া কাজ করতে চেয়েছিলেন বিষয়ভিত্তিক ছবিতেও, কিন্তু পরিচালকরা অভিনেত্রীকে সেই সুযোগ দেননি। তারা মনে করেছিলেন দিয়ার সৌন্দর্য তাদের ছবির ক্ষেত্রে ঠিক মানানসই নয়। অতিরিক্ত ফর্সা হওয়ার কারণেই নাকি একাধিকবার চরিত্র হাতছাড়া হয় তার। বক্স অফিসে দিয়ার সফল ছবির সংখ্যা নেহাতি কম, কিন্তু জীবনের প্রত্যেক ধাপে প্রত্যেক চরিত্রেই ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ তিনি। বাঙালি মায়ের মেয়ে বলিউড নায়িকা, অগাধ রূপী কাল হলো ফর্সা রঙে বিপদ। বলুন তো ইনিকে? ছবির এই ছোট্ট মেয়েটিকে চিনতে পারছেন? শান্ত চোখ, স্মিত হাসি নিয়ে যে তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে, সে আসলে কে? কয়েকটি সূত্র ধরিয়ে দেওয়া যাক। বলিউডে নায়িকা হবে সুন্দরী, তাকে দেখে ফেরানো যাবে না চোখ। একসময় বড় পর্দায় নারীদের ক্ষেত্রে অভিনয় দক্ষতার চেয়েও বেশি প্রাধান্য দেওয়া হতো তার সৌন্দর্যকে। কিন্তু জানেন কি, ছবিতে থাকা ছোট্ট মেয়েটির ক্ষেত্রে সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তার সৌন্দর্য। 2001 সালে রেহনা তেরে দিল মে ছবি দিয়ে দর্শকের নজর কেড়েছিলেন তিনি। ত্রিকোণ প্রেমে সেই ছবিতে নায়িকার ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। এতক্ষণে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কার কথা বলছি। যাকে নিয়ে কথা হচ্ছে তিনি দিয়া মির্জা, বলিউডে মিষ্টি হাসির মেয়ে। 1981 সালে হায়দ্রাবাদে জন্ম দিয়ার। বাবা ফ্র্যাঙ্ক হেনরিক ছিলেন জার্মান, মা দীপা দেবী বাঙালি। তবে একসঙ্গে মা বাবার সান্নিধ্য খুব বেশি দিন পাননি দিয়া। তার বয়স যখন 4.5 বছর তখনই তাদের বিচ্ছেদ হয়। তারপর দিয়া মা বিয়ে করেন আহমেদ মির্জাকে। সৎ বাবার সঙ্গে আগাগোড়াই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিয়ার। অভিনেত্রীর জীবনে তার অবদান অশেষ, তাই আহমেদের পদবি ব্যবহার করেন দিয়া। বাণিজ্যিক ছবির পাশাপাশি একসময় দিয়া কাজ করতে চেয়েছিলেন বিষয়ভিত্তিক ছবিতেও, কিন্তু পরিচালকরা অভিনেত্রীকে সেই সুযোগ দেননি। তারা মনে করেছিলেন দিয়ার সৌন্দর্য তাদের ছবির ক্ষেত্রে ঠিক মানানসই নয়। অতিরিক্ত ফর্সা হওয়ার কারণেই নাকি একাধিকবার চরিত্র হাতছাড়া হয় তার। বক্স অফিসে দিয়ার সফল ছবির সংখ্যা নেহাতি কম, কিন্তু জীবনের প্রত্যেক ধাপে প্রত্যেক চরিত্রেই ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ তিনি।